ভাই, এটা কি নিবেন?
দুজনে মিলে বাড়ি যাবেন, রেন তারাই বাড়ি।
কাজ শেষ হয় কিন্তু।
এবং বাঙালি দুর্গাপূজা। আর যে
কাজ করেন একটু।
নমস্কার। আজ আমরা এই শারদীয় দুর্গাপূজা প্রতিষ্ঠিত করি, মানে তৈরি করি। আমাদের মাটির কাজ শেষ প্রান্তে, এখন রঙের কাজ ধরছি। রঙও কয়েকটা দূরে দূরে হয়ে গেছে। আর মহালয় এই ২৭ তারিখে ষষ্ঠী, আমরা ২৬ তারিখে তাহলে আমাদের প্রতিমা রং করে মানে মন্দিরে মন্দিরে পৌঁছে দিতে হবে।
আপনারা কতগুলা এই মন্দিরের জন্য, মণ্ডপের জন্য ঠাকুর তৈরি করছেন?
আমরা ঢাকায় করছি ৯টা, বরিশালে ৩টা, গোপালগঞ্জ ৩টা, মানিকগঞ্জ একটা।
আচ্ছা, রমনা কালী মন্দিরে যে আপনারা তৈরি করছেন, হ্যাঁ, এগুলো তো রমনা কালী মন্দিরের জন্য না, এটা বাইরের জন্য নাকি?
হ্যাঁ, এটা বাইরের জন্য। রমনা কালী মন্দির তো ভিতরে আছে।
ভিতরে আছে না? হ্যাঁ। আপনার কতজন কারিগর আপনার কাজ করছেন?
আমরা ৭ জনে কাজ করতেছি।
৭ জন না?
৭ জন।
এবার অন্য অন্য বছর চেয়ে এবার কি খরচ বেশি না কম?
অন্যান্য বছর চেয়ে মানে দেশের যে অবস্থা, এই অবস্থা জানে তো প্রতিমা ভাবছিলাম যে এবছর পূজা হবে কিনা, যেমন রাষ্ট্রের বেশি তো ভালো না, তারপরেও এটা হলো পেশা। আজ সবাই বলছে, মানে মন্দিরে বলছে করতেন, করেন, কিছু কিছু বানাইছে, করছি। গ্যাসের থেকে কম আছে আর কি দুটো প্রতিমা। মানে বর্তমানে যে মাটি, খ্যার, আপনার বাঁশ সব কিছুই দাম বেশি, কিন্তু আমাদের মজুরির দাম বাড়ছে না এবং বানা অর্ডারও দাম তারা ভয় পায়, তবু করতে হয়।
অন্য অন্য বছর চেয়ে এই বছর পুজো বেশি হচ্ছে, প্রতিমা বেশি হচ্ছে।
হ্যাঁ, প্রতিমা বেশি হচ্ছে।
সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে।
অন্য অন্য জায়গায় প্রতিমা বেশি, মানে পুজো হচ্ছে, কিন্তু ঢাকায় একটু কম এবছর মনে হচ্ছে আমার।
কম মনে হচ্ছে।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলবেন যে আপনার
কিছু জটিলতা তো আছে, তারপরেও আসলে মানুষ তো নিমিত্ত মাত্র, সবই সৃষ্টিকর্তার ইচ্ছা, এখন মায়ের ইচ্ছা যে কিভাবে করে কি হবে। তবে আমরা তো মানুষ হিসেবে এটাই প্রার্থনা করব যে সকলের মন শান্তিপূর্ণ হোক এবং সৌহার্দ্যপূর্ণ হোক, এবং সার্বজনীন যে পূজা যে ব্যাপারটা সবার জন্য যে একসাথে নিয়ে সবাইকে মানে একটা উৎসব, এটা আসলে আমাদের মায়ের কাছে প্রার্থনা যেন এটা খুব মানে সুন্দরভাবে, মঙ্গলময়ভাবে, শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যময়ভাবে আমাদের আসলে সবাই মিলে আমরা পালন করতে পারি। মায়ের কাছে এই আশীর্বাদই করলাম।
এই বছর তো সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তা আপনাদের মনে কেন আশঙ্কা কেন?
আশঙ্কা না, মানে আমরা তো আশা করতেছি যে হোপফুলি সব ভালোই হবে, মানে ইসে না, তবে ভালোই হবে, আমরা তো আশাই করব। মা এবার আমাদেরকে দুই হাত ভরে আশীর্বাদ করে যাক, যেন যে মানে অস্থিতিশীলতা যে একটা ছিল সেটা যেন একদম চিরতরে মানে ভাসান দিয়ে যেন শান্তিপূর্ণ বাংলাদেশে বিরাজ করে।